হ্যালো ফ্রেন্ডস, এখানে কিছু পায়রা আছে যে পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। এখানে খুবই ভালো ভালো পায়রা আছে। এখানে যেমন তিনখানা ম্যাড্রাস পায়রা আছে, একটা পেয়ার আর একটা সিঙ্গেল মাদি। আর এখানে তিনটে নিচে বাজির পায়রা আছে, একটা লাল বর্ডারের সেট আর একটা জাগদোবাজ মাদি। আর পিলং পায়রাগুলো দেখছেন, এগুলো খুবই ভালো ফ্লাই ফ্লাইংয়ের জন্য। লাল পিলং নর, সবুজ পিলং নর, আর একটা পিলং নর, সবুজ মাদি। এইসব পায়রাগুলো খুব ভালো পায়রা। এই পায়রাগুলো আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। এগুলো একটু কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই পায়রাগুলো আপনারা নিতে যদি চান অবশ্যই থাম্বনেলের নম্বরে যোগাযোগ করে নেবেন। এই পায়রাগুলো খুবই ভালো পায়রা এবং কেউ যদি মনে করে কোনো ব্যবসায়িক পায়রাগুলো নেব, সেও নিতে পারে। এই পায়রাগুলো নিয়ে সেল করতে পারে এবং কেউ পোষার জন্য নিলেও নিতে পারে। পায়রাগুলো নিলে একসঙ্গে সবগুলো নিলে একটু কম রেটের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি দরকার হয় থাম্বনেলের নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই পায়রাগুলো খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পায়রা আপনাদের সামনে।